আজকের বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আসলে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনাতেই ভরসা এবং শেখ হাসিনা হচ্ছেন প্রধানমন্ত্রী কারণ কোন অল্টারনেটিভ হয় নেই আপনি রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপটে যে তিনটি ফর্মেট আছে যে এই তিনটি সমূহ সম্ভাবনা এই তিনটি সমূহ সম্ভাবনার মধ্যে আপনি যেই টি বিশ্লেষণ করেন দেখেন দিন শেষে মানুষ শেখ হাসিনাতে বিশ্বাস করে শেখ হাসিনাতে আস্থা এবং শেখ হাসিনাই এ দেশের প্রধানমন্ত্রী প্রথম আমি তিনটা ফর্মেট আছে তিনটা ফর্মেট নিয়ে আসলে আমরা বিশ্লেষণ করি দেখি যে নাম্বার ওয়ান ফর্মেট হচ্ছে যদি যদি ডোনাল্ড ট্রাম্প শপথ নেয় শপথ নেওয়ার পরে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে সতকর মহাজন ইনুসের একটি পারস্পরিক একটি বিরোধিতা আছে কারণ এই সতকর মহাজনিনুস হিলারি কে ক্লিন্টন ফাউন্ডেশনে ডোনেশন করেছিলেন যেটি ডোনাল্ড ট্রাম্প কখনো এবং বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তার ভেরিফাইড টুইটার থেকে টুইট করেছেন তার মানে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প নিজে একজন প্রেসিডেন্ট হিসাবে এই ইনুসের বিরোধী ইনুস বিরোধী নাম্বার ওয়ান সেকেন্ড থিং হচ্ছে যে এই ফর্মেটের আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্পের যে অ্যাডমিনিস্ট্রেশনের যে গোয়েন্দা সংস্থার প্রধান হবেন তুলসী গ্যাট সে কিন্তু সদস্য এবং সে খুব একটি জোরালো বক্তব্য দিয়েছে বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলোর ব্যাপারে একটি জোরালো বক্তব্য দিয়েছে তারপরে হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের উপরে যে ইন্ডিয়া বিরোধী একটি আন্দোলন বা মুভমেন্ট এবং হিন্দুদের উপরে যে ইস্কনের উপরে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে এটি আসলে ইন্ডিয়া এটি মেনে নিতে পারছে না এবং সেই জন্য আপনার শপথ নেবেন শপথ নেওয়ার পরেই আপনি যদি এগুলো বিচার বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে ইনুজ সরকারের উপরে একটা বিশাল চাপ আসছে এবং ডোনাল্ড ট্রাম্প যদি ডোনাল্ড ট্রাম্প এডমিনিস্ট্রেশন এবং ইন্ডিয়া যদি বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে শুধু বলে দেয় আর কিছু লাগবে না যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী কারণ শেখ হাসিনা এদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী আপনারা যারা আছেন ইনুসরা যারা আছে তারা হচ্ছে এদেশের অসাংবিধানিক এবং জবরদখল করে ক্ষমতা দখলকারী সরকার এটা আমরা মেনে নিব না শেখ হাসিনা বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী সাথে সাথে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে পড়বে সাথে সাথে শেখ হাসিনাকে বরণ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাস্তায় নেমে আসবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিচ্ছু করা লাগবে না তার নতুন করে শপথ নেওয়া লাগবে না কিছু করা লাগবে না সেসব প্রধানমন্ত্রী হিসাবে তার দায়িত্ব পালন করবে এটি হচ্ছে সবচেয়ে বেশি সম অসম্ভাবনা তিনটা অপশনের মধ্যে একটি অপশন যে সবশেষে এই বিশ্ব আন্তর্জাতিক বিশ্বের কাছে শেখ হাসিনাই গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সাংবিধানিক এবং বৈধ প্রধানমন্ত্রী এবং এটাই হচ্ছে নাম্বার ওয়ান অপশন যদি কোনো কারণে এই অপশনটা না হয়ে অন্য কোনো অপশন হয় সেটা হতে পারে প্রতিবিপ্লব দ্বিতীয় অপশন দ্বিতীয় ফর্মেটটা হতে পারে প্রতিবিপ্লব তো প্রতিবিপ্লব হতে হবে কেন প্রতিবিপ্লবের অলরেডি প্রতি বিপ্লবের পথে বাংলাদেশ অলরেডি প্রতি বিপ্লব বাংলাদেশে যে কোনো মুহূর্তে এনি টাইম বাংলাদেশে প্রতিবিপ্লব হতে পারে কেন প্রতিবিপ্লব হতে পারে আপনি দেখেন বাংলাদেশের কিন্তু নাইনটি এইট পার্সেন্ট জনগণ আমি মনে করি অন সাম পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট জনগণ এই সত্যুর ফেসিস স্বৈর শাসক ইনুসের বিরুদ্ধে আপনি দেখেন সেনাবাহিনীর একটা বিশাল অংশ এই নুসকে কখনো মেনে নিতে পারছে না বাংলাদেশে যে অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে না যেভাবে এবং যারা হত্যা করেছে মাফ করে দেওয়া হচ্ছে এটি পুলিশের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা পুলিশ ফুসে উঠেছে এই নোস সরকারের বিরুদ্ধে তারপরে ছাত্র জনতা আপনারা দেখছেন যে কিভাবে বিভিন্ন কলেজ স্কুল বিভিন্ন জায়গায় কিভাবে মারামারি করছে কি অসন্তোষ সৃষ্টি হচ্ছে কৃষকরা তাদের ফসলে সার কিনতে পারছে না কৃষকরা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না রিক্সাওয়ালার নেমে আসছে মারামারি করছে শ্রমিকরা সবাই রাস্তায় আন্দোলন করছে আজকে আন্দোলন করছে এই যে সারা বাংলাদেশের মানুষ প্রাইভেট কোম্পানি গুলোতে মানুষ চাকরি হারাচ্ছে প্রাইভেট কোম্পানি গুলো বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসা বাণিজ্য গুলো বন্ধ হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম একদম মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে একটা দুর্বিশ অবস্থা কত কখন কোথায় কি হয় এই ব্যাপারে মানুষ টোয়েন্টি ফোর আওয়ার কনসার্ন কখন যে কি ঘটে যায় এদিকে বাউল সম্প্রদায়ের উপরে সুফিবাদের সম্প্রদায়ের উপরে হামলা করা হচ্ছে তাদের গুলো ভাঙচুর করা হচ্ছে আনসারদেরকে পিটানো হচ্ছে মানে এই যে একটা হজবরল অবস্থা এই অবস্থা থেকে এই অবস্থায় মানুষ থাকতে চায় না এই অবস্থা মানুষ পছন্দ করে না মানুষ এই অবস্থা থেকে বের হয়ে আসতে চায় মানুষ শান্তি চায় যেমন শেখ আমলে মানুষ যেরকম অন্তত পক্ষে মানুষের চাকরি ছিল মানুষের কর্মসংস্থান ছিল দুবেলা মানুষ ভাত খেতে পেরেছে শান্তিতে ছিল রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে দেশের উন্নয়ন হয়েছে মানুষ এরকম স্টেবল গভর্নমেন্ট চায় এই কারণে এই মানুষ সারা বাংলাদেশের মানুষ প্রায় নাইনটি নাইন আমি বলবো নাইনটি এইট না নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই ইনুস সুৎকুর মহাজন ফেসিস্ট শাসক ইনুসের প্রতি ক্ষুদ্ধ তারা যে কোনো সময় এটা আপনি কখন বিস্ফোরণ হবে কখন জনবিস্ফোরণ হবে এটাকে বলতে পারবে না যে কোনো সময় এই বিস্ফোরণ হবে আর সেই বিস্ফোরণ হলে সেই বিস্ফোরণে যদি বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দেয় এবং আওয়ামী লীগ যুবলীগ সহ সমস্ত অঙ্গ সংগঠনের লোকজন যদি রাস্তায় নেমে আসে অন্য অন্য সংগঠনগুলো যদি রাস্তায় নেমে আসে একদম প্রতিপিপ্লব হবে এই ইনুসদেরকে ইনুসরা যেখানে আছে যেভাবে আছে গণপিটুনিতে মারা যাবে নিশ্চিত তারা গণপিটুনিতে মারা যাবে কারণ তারা যেতে পালাতে পারবে না পালাতে দিবে না লোকজন বাংলাদেশের জনগণ তাদেরকে পালাতে দিবে না তারা পালাতে পারবে না তারা গণপিটুনিতে এই দেশে গণপিটুনিতে মারা যাবে এই ফেসিস্ট ইনুস এবং তার দোষর উপদেষ্টা এবং সমন্বয়করা সো দ্বিতীয় অপশন হচ্ছে যে প্রতি বিপ্লব যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতি বিপ্লব হতে পারে আর যদি প্রতি হয় তাহলে সেই প্রতি বিপ্লবে নেতৃত্ব দেবে কে প্রতি করবে বাংলাদেশের জনগণ বা দল হিসাবে বেনিফিশিয়ারি হবে কে দল হিসাবে ক্ষমতা আসবে কে আওয়ামী লীগ কারণ তাদের বিরুদ্ধে এই প্রতি বিপ্লবটা হবে আওয়ামী লীগের প্রতি আর প্রতি হবে হলে বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সাংবিধানিক সরকার আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে আর নতুন করে কোনো শপথ নিতে হবে না কিছুই করতে হবে না শুধু আওয়ামী লীগ এসে ক্ষমতা চালাবে দেশ চালাবে ইট এর কোনো বিকল্প নেই তার মানে হচ্ছে যে অপশন যেটি বিবেচনা করেন না কেন বাংলাদেশে প্রধানমন্ত্রী এট দ্য মোমেন্ট শেখ হাসিনা ব্যতীত আপনারা কাউকে যদি কল্পনা করেন চিন্তা করেন সেটি আপনাদের কমপ্লিটলি রং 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 হবে দ্যার ইজ নো অল্টারনেটিভ ওয়ে কোন বিকল্প নাই শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ চালাবে তারপরে আসেন তৃতীয় ফর্মেটে আসেন কোন কারণে ইনুস চিন্তা করলো যে আমার বাঁচতে হবে আমাকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে বের হয়ে যেতে হবে নির্বাচন ঘোষণা করে দিল তারা হওয়া করে নির্বাচন হবে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে যদি নির্বাচন হয় আওয়ামী লীগ ক্ষমতা আসবে এবং ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসবে কেন ক্ষমতা আসবে আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে তারা একটা সার্ভে করেছে করেছে রিপোর্ট সেখানে সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে চিন্তা করতে পারেন সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে তার মানে বাকি থাকে কত পার্সেন্ট তেতাল্লিশ পার্সেন্ট আচ্ছা যদি তেতাল্লিশ পার্সেন্ট মানুষ বাকি থাকে তাহলে যে ইউনুস যে রাজনৈতিক ইনুসের যে বাসুর উপদেষ্টারা এই যে কিশোর গ্যাঙ্গের সংগঠন বৈষম্য একটা অংশ তাদের দলে দিচ্ছে তো তাদের দলের দলে যদি যোগ দেয় বিএনপি তার মানে হচ্ছে বিএনপির যে জনপ্রিয়তা ছিল সেটি ভেঙে গিয়ে তাদের সাথে যোগ দিচ্ছে মানে তার মানে হচ্ছে বিএনপির জনপ্রিয়তা দিন দিন বিভিন্ন চাঁদাবাজি গুন্ডামি দখলদারিত্ব অত্যাচার নির্যাতন হামলা বাংচুর মামলা এগুলো করার কারণে এমনিতেই সারা বাংলাদেশে বিএনপি জনপ্রিয়তাতে দশ নেমেছে তারপরে আবার যদি নতুন দল গঠন করে যে আমাদের কাছে তো সব ইনফরমেশন আছে যে কারা কারা যাচ্ছে বিএনপি থেকে কতজন কেন্দ্রীয় নেতা যাচ্ছে এগুলো এখন ডিসক্লোজ করলাম না সময় সাপেক্ষ ব্যাপার ওরা হচ্ছে বিএনপিতে যাবে ইউনুসেন নতুন রাজনৈতিক দলে যাবে ছাত্রদের নেতৃত্বে যেটা হবে তার মানে হচ্ছে বিএনপি ভেঙে যাচ্ছে তো বিএনপি যদি ভেঙে যায় যে বাকি যে তেতাল্লিশ পার্সেন্ট আছে সেই তেতাল্লিশ পার্সেন্টের থেকে বিএনপির একটা অংশ জনপ্রিয়তা নতুন যারা যাবে তাদের কাছে তো কিছু আছে জনসংখ্যা তাদের সাথে যাবে কিছু অংশ জনপ্রিয়তা ওইদিকে জামাত আছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে জাতীয় পার্টি আছে তাদের জনপ্রিয়তা তাহলে সবকিছু ভেঙে যখন খান খান হয়ে যাবে আর এইদিকে আওয়ামী লীগের জনপ্রিয়তা হচ্ছে সাতান্ন তার মানে হচ্ছে যে যেভাবে আপনি বলেন না কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এর কোনো বিকল্প নাই তো আমি এই আমি বলবো যে আমাদের দলীয় নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী প্রগতিশীল রাজনৈতিক চেতনায় বিশ্বাসী মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এদেশের স্বাধীনতায় বিশ্বাসী যারা আছেন সবাইকে বলবো কেউ মনোবল হারাবেন না কেউ মনোবল হারাবে না হারাবেন না আপনার বাড়িতে হঠাৎ করে টাকা আসলো টাকা আক্রমণ করে বাড়ি আপনার দখল করলো দখল করে হয়তো এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য দখল করে রাখতে পারবে কিন্তু বাড়ির মালিক হিসাবে দিন শেষে জনগণ যখন সজাগ হবে টাকা তারা পালিয়ে যাবে আপনার বাড়িতে আপনি থাকবেন এখন যে ইনুস এই দখল করে ডাকাতি করে সন্ত্রাসের মাধ্যমে এই রাষ্ট্র দখল করেছে বাংলাদেশের জনগণ যখন জেগে উঠবে সেটা আন্তর্জাতিক মহলের চাপে হোক সেটা প্রতি বিপ্লবের মাধ্যমে হোক সেটা নির্বাচনের মাধ্যমে হোক বাংলাদেশের জনগণ যখন জেগে উঠবে এই ডাকাত সৈর্য শাসক ইন্ডসার এই দেশ থেকে পালিয়ে যাবে এই দেশের প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা আপনারা কেউ মনোবল হারাবেন না একটু ভয় পাবেন না বিচলিত হবেন না চিন্তার কোনো কারণ নেই শুধু দরিদ্র এবং যার যার থাকা থেকে আসুন সকলে সম্মিলিত হবে বঙ্গবন্ধু কন্যা দেশত শেখ হাসিনার জন্য কাজ করি দলের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশটাকে আবার পুনর্বিন্নয়ন করার জন্য দেশত্ব শেখ হাসিনা হতে এই দেশটাকে আবার নেতৃত্ব তুলে দিই আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা তার সম্মানটুকু আমরা তাকে ফিরিয়ে দিই